হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা, এটা হচ্ছে একটি ধান ধান খেতে যে আপনাদের যে বাড়ির পাশে যে ধান ক্ষেতগুলো থাকে, সেই ধান ক্ষেতের মধ্যে যে কীভাবে পানি সেচ দিবেন কিংবা আপনাদের জমিতে প্রচুর পরিমাণ কিন্তু পানি লাগে, সেই পানি কিন্তু বা টিউবওয়েল বা কোনো জায়গা থেকে দেওয়াও কিন্তু সম্ভব না। এর কারণে এই যে ধান ক্ষেতের পাশেই কিন্তু এই ধরনের একটি মেশিন বসানো হয়েছে, যেটি ইলেকট্রিকের মাধ্যমে চলা চলে এবং এই মেশিনটি কিন্তু অনেক পানি দিয়ে থাকে এবং সেই পানিগুলো কিন্তু এই যে দেখতেছেন যে এই ড্রেনের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা জমিতে গিয়ে পৌঁছাচ্ছে। তো বন্ধুরা, এই জমির পানিগুলো কিন্তু প্রত্যেকটা জমিতে জমিতে যাওয়ার পরে এই যে জমিতে আপনারা বেশি বেশি পানি দিবেন এবং কিছু সার দিবেন, এতে করে কিন্তু আপনাদের যে ধানগুলো আপনারা চাষ করেছেন, এই যে দেখতেছেন এই ধানগুলো কিন্তু আরও খুবই সুন্দর এবং আরও খুবই ভালো ফসল হয়ে থাকে। কারণ এই ধানগুলো শুকিয়ে যাওয়ার কিংবা এই গাছগুলো মরে যাওয়ার কোনো চিন্তা ভাবনাই থাকে না এবং এই গাছগুলো কিন্তু খুবই দ্রুত বড় হয় এবং অনেক ফসল ধরে এই ধানের এই জমিতে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।